দর্শনার্থীর সংখ্যা তো খুবই বেশি, তুলনামূলকভাবে ক্রেতার সংখ্যা কম।
প্রত্যেক বছরের মতো এবারও আমরা ফেব্রুয়ারি মাসে ছাত্রছাত্রীদের নিয়ে বইমেলায় রওনা দিয়েছিলাম আমাদের শেওড়াপাড়ার ক্যাম্পাস থেকে।
এই সবাই কোথায় যাচ্ছ? খুশি খুশি।
বইমেলায় প্রবেশের পর আমাদের ছাত্রছাত্রীদের দু লাইনে সারিবদ্ধ করে দাঁড় করে দিলাম এবং সেখানে কিছু ফটোশ্যুট হলো এবং কিছু ভিডিও শ্যুটও হলো। এরপরে ছাত্রছাত্রীদেরকে আমরা ছেড়ে দিলাম বিভিন্ন স্টলে ঘুরে দেখার জন্য। কিন্তু যেহেতু আমরা সকালবেলায় পৌঁছে গিয়েছিলাম, সাধারণত এগারোটার দিকে বইমেলা উন্মুক্ত ছিল, কারণ ওদিন ছুটির দিন ছিল এবং দিনটি ছিল শনিবার। সঙ্গত কারণেই অনেকগুলো স্টল বন্ধ ছিল এবং কিছু কিছু স্টলে কর্মচারী এসে সেই দোকানগুলো খুলছিল। এবং যেহেতু ওই সময় সবগুলো স্টল খোলা ছিল না, সেই সুযোগে আমরা শিক্ষক শিক্ষিকা বৃন্দ এবং আমাদের ছাত্রছাত্রীদের নিয়ে একটা ফটোশ্যুট করলাম ছোট্ট। এরপরে হচ্ছে এক একজন টিচারের আন্ডারে আমরা কিছু স্টুডেন্ট ভাগ করে দিলাম, তারা বিভিন্ন স্টলে নিয়ে নিয়ে ছাত্রছাত্রীদের বইগুলো দেখাচ্ছিল। যে আমি দেখাচ্ছিলাম, কিছু স্টুডেন্ট আমার পাশে দাঁড়িয়ে ছিল এবং তাদের আগ্রহের যে কেন্দ্রবিন্দুতে যে বইগুলো ছিল সেই সম্পর্কে আমরা একটু কথা বললাম।
দেখি। হ্যাঁ স্যার।
এখানে আমাদের একজন ম্যাডাম কথা বলছেন।
ব্লগিং লিখবা, ব্লগিং লিখা বলতে তোমরা যে ব্লগ করবা ভিডিও ওটা বুঝাই নাই, সুন্দর সুন্দর কথা লিখবা, ঠিক আছে? মোবাইল তুমি যা যা অর্জন করবা আজকে এখান থেকে সেগুলো আজকে এখানে সেট করে নিয়ে যেয়ে ফেসবুকে লিখবা।
ম্যাডাম একটা কথা বলি, আপনাদের এই যে ছাত্রছাত্রী নিয়ে যে বেড়াতে আসছেন, কিরকম অনুভূতি, কিরকম আপনাদের, কিরকম লাগছে আজকে?
অবশ্যই অনুভূতি অনেক সুন্দর, কারণ একটা সময় আমরা যখন স্টুডেন্ট ছিলাম তখন আসতাম আমাদের স্যার ম্যাডামদের সাথে, এখন আসছি আমাদের ছাত্রছাত্রীদের সাথে। তো অবশ্যই অনুভূতিটা দুটো দুই রকম, বাট সুন্দর, দুটোই সুন্দর।
সবচেয়ে বড় টিমটি ছিল আমাদের শ্রদ্ধেয় প্রিন্সিপাল স্যারের সাথে, এবং প্রিন্সিপাল স্যার যে স্টলে গিয়েছে সেই স্টলে মোটামুটি আর কোনো দর্শক দাঁড়াতেই পারেনি, কারণ আমাদের স্টুডেন্ট অনেকগুলো ছিল এবং সবাই আগ্রহ করে স্যারের কথা শুনছিলেন। আমিও সেখানে দাঁড়িয়েছিলাম, পাশে থেকে আমি শ্যুট করছিলাম এবং স্যারের একটা অপিনিয়ন আমি নিয়ে নিলাম। প্রথমে দোকানদারের সাথে কিছু কথা বলছিলেন, এরপরেই আমি আমার সাথে কিছু কথা বললাম।
ক্যাডার আছে না, সেই ক্যাডার।
স্যার
আচ্ছা, thank you, কথা ভালো লাগলো আপনার।
স্যার একটু যদি মানে আপনার অনুভূতিটা বলতেন যে স্টুডেন্টদের নিয়ে এসে কিরকম লাগছে বই মেলায়?
হ্যাঁ, স্টুডেন্টদের আমরা আমাদের ট্রেডিশন, আমরা প্রত্যেক বছরই বইমেলায় আমাদের ছাত্রছাত্রীদের নিয়ে আসি, তাতে তারা একটু উৎসাহিত হয়, তারা কিছু নতুন বই দেখে কিনে কিনে এবং বই পড়া তাদের মধ্যে এক আগ্রহ সৃষ্টি হয়। এই বিধায় আমাদেরকে ছাত্রদেরকে আমরা বইমেলায় নিয়ে আসি।
এটা কি প্রত্যেক বছরই আপনারা নিয়ে আসেন?
হ্যাঁ, আমরা ইনশাল্লাহ প্রত্যেক বছর, বেশ কয়েক বছর প্রত্যেক বছরই আমরা ছাত্রছাত্রীদেরকে এইভাবে নিয়ে আসি।
আচ্ছা, thank you, thank you.
একটি বেসরকারি টিভি চ্যানেলকে ইন্টারভিউ দিচ্ছেন আমাদের শ্রদ্ধেয় প্রিন্সিপাল স্যার।
আচ্ছা আপু, আপনাদের আহ, বাণ- বইমেলায় আহ, বইয়ের বিক্রি মানে গড়ে কিরকম হচ্ছে, মানে প্রথম দিন থেকে এই পর্যন্ত?
জি, বইমেলায় প্রথম দিকে তো মানুষ খুব কমই আসে। তবুও মানে সব মিলিয়ে মোটামুটি ভালোই হইছে সেল। আমরা সন্তুষ্ট। এই হ্যাঁ।
মানে দর্শনার্থীর আহ, সংখ্যা কিরকম, মানে যারা বেড়াতে আসছে?
হ্যাঁ, দর্শনার্থীর সংখ্যা তো খুবই বেশি। তুলনামূলকভাবে ক্রেতার সংখ্যা কম।
মানে বেশিরভাগই আহ, দেখতে আসে কিন্তু কি?
হ্যাঁ, দেখতেই আসে। বেশিরভাগ মানুষই দেখতে আসে।
আচ্ছা
বই খুব অল্প সংখ্যক মানুষই কিনে।
আচ্ছা আচ্ছা,
তবুও আলহামদুলিল্লাহ ভালোই সেল হচ্ছে।
ভালো সেল হচ্ছে।
জি।
এটা ওই চোদ্দই ফেব্রুয়ারি একটা প্রোগ্রাম ছিল, ওই দিন মনে হয় একটু বেশি সেল হয়েছে নাকি?
জি। হ্যাঁ, তুলনামূলকভাবে ছুটির দিনগুলোতে আমাদের আ সেল একটু বেশিই হয়। একুশ ফেব্রুয়ারি ছিল, আজকে শনিবার ছুটির দিন, আজকে একটু বেশি হবে আশা রাখছি।
আচ্ছা,
আ চোদ্দই ফেব্রুয়ারিও ছুটির দিন ছিল, শুক্রবার। আ ঐদিনও হইছে মোটামুটি ভালোই সেল হইছে। তো ছুটির দিনগুলোতে ভালোই সেল হয়।
thank you, thank you.
সময় বাড়ার সাথে সাথে সবগুলো স্টল খুলছিল এবং বিভিন্ন বইয়ের পসরা নিয়ে তারা সাজিয়ে রেখেছিল বইগুলো। আমাদের শ্রদ্ধেয় প্রিন্সিপাল স্যারের নেতৃত্বে সকল ছাত্রছাত্রীদেরকে এবং শিক্ষক শিক্ষিকা মণ্ডলী একসাথে আমরা কয়েকটা স্টল এরকম করে ছাত্রছাত্রীদের ঘুরিয়ে দেখাই এবং তাদের যে আগ্রহ ছিল যে বইগুলো নিয়ে, সেই বিষয়গুলো নিয়ে আমরা একটু তাদেরকে বুঝিয়ে বলি যে এই বইটা এই বিষয়ে। তাদের আগ্রহের শেষ ছিল না। বিভিন্ন স্টল আমরা ঘুরতে থাকি এরকম করে। কিছু কিছু বইয়ের স্টলগুলো এত সুন্দর করে সাজিয়েছিল, সেখানে দর্শনার্থী যাবি, যেমন এটি বাঁশ দিয়ে সাজানো হয়েছিল। আমাদের একজন ম্যাডামের সাথে কিছু ছাত্রছাত্রী ফটোশুটের জন্য দাঁড়িয়ে ছিল, আমি সেটা ক্যামেরাবন্দি করে ফেলি। তারপরে বিভিন্ন স্টলে আমরা সকল শিক্ষক শিক্ষিকা বৃন্দ গিয়েছিলাম এবং আমাদের এই যে শিক্ষক শিক্ষিকা বৃন্দ ফটোশুট করছে এখানে। এই যে এই স্টলটি আমার কাছে অনেক ভালো লেগেছিল, সেজন্য আমি একটু শ্যুট করে নিলাম। অনেক কালারফুল ছিল। এখানে জুলাই ছাত্র আন্দোলনের যে সব চিত্রকর্ম ছিল সেগুলো নান্দনিক ছিল এবং অনেক দর্শনার্থী সেখানে ভিড় করেছিল। আমি সেই সুযোগে কিছু ভিডিও করে নিলাম। সত্যি এগুলো অনেক দর্শনার্থী আগ্রহ সহকারে দেখেছে, বিভিন্ন লেখা এবং ছবি দিয়ে সেগুলোকে আবার ফুটিয়ে তুলেছে। সত্যি অসাধারণ ছিল। সবাই আমরা বইমেলাতে অনেক মজা করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।